আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার চ্যানেলে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদের পারফেক্ট বেগুনি বানিয়ে দেখাবো। যেহেতু রমজান মাস চলে এসেছে, ইফতারের আইটেমে কিন্তু আমরা এই বেগুনিটা বানিয়ে থাকি। আমরা অনেকেই ভেবে থাকি যে দোকান থেকে বেগুনিটা কিনে আনা হয় সেটা বাড়ির তুলনায় অনেক মজা আর পারফেক্ট হয়। আজ আমি আপনাদের দোকানের মতো পারফেক্ট বেগুনি বাসায় বানিয়ে দেখাবো। আমি এখানে মিডিয়াম সাইজের একটা বেগুন ভালোভাবে ধুয়ে এরকম পাতলা করে কেটে নিয়েছি। বেগুনি বানাতে গেলে বেগুনটা কিন্তু কাটার আগেই ধুইতে হবে, কাটার পর আর ধোয়া যাবে না। এবার আমি বেগুনের ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ বেসন নিয়েছি আর হাফ কাপ নিয়েছি ময়দা। একটা স্ট্রেনারের সাহায্যে এটাকে চেলে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। যেহেতু আমি বলেছি দোকানের মতো পারফেক্ট বেগুনি তৈরি করব, সে কারণে আমি এখানে এক চিমটি জর্দা রং ব্যবহার করেছি, কারণ জর্দা রং ব্যবহার করলে বেগুনির কালারটা দেখতে ভালো লাগে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে সবগুলো উপকরণকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি করার সময় একবারে পানি ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প দিয়ে তারপর মিক্সড করে নিতে হবে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। ব্যাটারটা পারফেক্ট হয়েছে কি না আঙ্গুলের সাহায্যে আমি দেখে নিচ্ছি। যখন আঙ্গুলের চতুর্দিকে এভাবে লেগে থাকবে তখন বুঝতে হবে যে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এবার যে বেগুনটা আমি কেটে রেখেছিলাম সেটা ব্যাটারে ভালো করে চুবিয়ে তারপর গরম তেলে ছেড়ে দিচ্ছি। তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। যখন একটা বেগুনি দেওয়ার পর বেগুনিটা ভেসে উঠবে তখন আরেকটা বেগুনি দিয়ে দিবেন, নয়তো একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। সুন্দর করে বেগুনিগুলো ফুলে উঠেছে। চুলার হিটটা কিন্তু এ পর্যায়ে একদম লোতে রেখে তারপর বেগুনিগুলো ভেজে নেবেন, তাহলে বেগুনিগুলো একদম মচমচে হবে আর ভেতরেও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন আমার ফুলকো ফুলকো বেগুনি রেডি। আমি বাকি বেগুনিগুলোও একইভাবে ভেজে নিচ্ছি। তো তৈরি করে নিয়েছি ফুলকো ফুলকো দোকানের মতো পারফেক্ট বেগুনি। আমার সবগুলো বেগুনি কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে। আমি একটা বেগুনি আপনাদের ভেঙে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে কীরকম মচমচে আর ভেতরে ফুলকো হয়েছে। দেখুন ফুলে কিন্তু একদম ভেতরটা ফাঁকা হয়ে গিয়েছে। আমার আজকের রেসিপিটা ফলো করে আপনারাও চাইলে কিন্তু দোকানের মতো বাসায় পারফেক্ট বেগুনি তৈরি করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।